হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের শুরুতে শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। আমি ডাক্তার তাপস বাগচি, আমি একজন বিএএমএস অর্থাৎ Ayurvedic physician, bachelor of Ayurvedic মেডিসিনে গ্র্যাজুয়েট একজন আয়ুর্বেদিক ডক্টর এবং সেই সঙ্গে নিউট্রিশনে মাস্টার্স বা পোস্ট গ্র্যাজুয়েশন করা একজন নিউট্রিশনিস্ট। আমি ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে পঞ্চকর্ম, আয়ুর্বেদিক পঞ্চকর্ম থেরাপির উপর স্পেশাল ট্রেনিং করে এসেছি এবং বর্তমান ভলেন্টারি রিসার্চ ফেলোশিপ করছি আয়ুর্বেদের উপর, সেটা ভারতে। এবং এছাড়াও আমি চিফ কনসালট্যান্ট হিসেবে রয়েছি কল্যাণী আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টার গোপালগঞ্জে। এছাড়া ঢাকার কয়েকটি প্রতিষ্ঠানে, কয়েকটি আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টারে আমি নিয়মিত পেশেন্ট দেখছি। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বাত ব্যথা, হ্যাঁ, বাত ব্যথাতে আয়ুর্বেদিক সলিউশন কি বা আয়ুর্বেদিক প্রপার কোনো সলিউশন আছে কি না। তো আমরা প্রায়শই শুনে থাকি যে বাত ব্যথায় হচ্ছে, বাত ব্যথার জন্য আপনারা ডক্টরের কাছে যাচ্ছেন, ডক্টর ওষুধ দিচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছেন, আপনারা খেয়ে যে পর্যন্ত খাচ্ছেন ওই পর্যন্তই, কিন্তু যখন খাওয়া ওষুধ বন্ধ করে দিচ্ছেন তখন কিন্তু ওটা আবার রিকভারি করছে। হ্যাঁ, এবং এবং এই ব্যথার ওষুধগুলো কিন্তু লং টাইম খাওয়া যাচ্ছে না। এখন যতদিন আপনি খাচ্ছেন ততদিন আপনি সুস্থ আছেন বা সাময়িক ভালো আছেন। এখন এইটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য স্থায়ী কোনো সলিউশন আয়ুর্বেদে আছে কিনা, এটা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন এবং জানতে চান। আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, হ্যাঁ, আয়ুর্বেদে কমপ্লিট সলিউশন এবং পুরো পার্মানেন্টভাবে যে একটা স্থায়ীভাবে সুস্থ হওয়ার যে প্রবণতা, সেটা কিন্তু আয়ুর্বেদে রয়েছে। যারা এই বাত ব্যথা ব্যথাসহ যাবতীয় এ জাতীয় প্রবলেমে ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমে আমি এখানে বাত ব্যথা নিয়ে কিছু কথা বলতে চাই। অ্যাকর্ডিং টু আয়ুর্বেদ বা আয়ুর্বেদ অনুসারে আমাদের তিনটা, আমাদের শরীরের তিনটা জিনিস এখানে ভাইটাল কাজ করে, বায়ু, পিত্ত, কফ। এই বাত ব্যথা হচ্ছে এই বায়ু এনার্জি বা বায়ু দোষ, যেটাকে আমরা বলি আয়ুর্বেদে দোষ বা এনার্জি। এই বায়ু দোষটা যখন শরীরের সাম্যাবস্থায় বজায় থাকে তখন কিন্তু দেহের এই বা যাবতীয় কাজ, বায়ু মানে হচ্ছে সার্কুলেশন। বায়ুর বায়ু মানে কি? বায়ু মানে সাধারণত আমরা বুঝি যে বাতাস, যেটা চলাচল করে। ঠিক আমাদের শরীরের ভেতরেও এরকম বাতাস বা বায়ু আছে যেটা চলাচল করে। তো যখনই এই চলাচলে বাধাগ্রস্ত হয় কোনো না কোনো কারণে, কিংবা বেড়ে যায়, বায়ুর গতিটা বেড়ে যায়, মুভমেন্টটা বেড়ে যায়, তখনই কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের বাত ব্যথা, বিভিন্ন রকমের পেইনের উপসর্গ বা সিমটম কিন্তু আমরা দেখতে পাই। এখন এমত অবস্থায় বাত ব্যথা আমাদের আয়ুর্বেদ কি বলছে, মানে এটা আসলে কেন হয়? এটা বিভিন্ন কারণে হতে পারে। এটা বিভিন্ন রকমের খাবার দাবার, যেমন হচ্ছে অতি রুক্ষ খাবার, তারপরে হচ্ছে অতি ঠান্ডা খাবার, বাসি খাবার, এরপরে হচ্ছে স্নিগ্ধ খাবার, এরপরে হচ্ছে ভাজা পোড়া খাবার, তারপরে হচ্ছে অতিমাত্রায় পরিশ্রম করা, অধ্যয়ন করা, অতিরিক্ত মৈথুন করা, এরপরে হচ্ছে বর্ষাকাল বা এই যে যে শরৎকাল, বর্ষা বর্ষাকাল, সাধারণত এই বর্ষাকাল বা গ্রীষ্মকাল এই অঞ্চলটা, এই সময়টাই কিন্তু বায়ুর প্রকোপ বেশি থাকে বা বাত রোগীর সংখ্যা, বাত রোগীর পেইনের যে পসিবিলিটি থাকে, তো এই পসিবিলিটি কিন্তু এই গ্রীষ্ম বা বর্ষা ঋতুতে কিন্তু হয়ে থাকে। এখন আমরা জানলাম যে আয়ুর্বেদ অনুযায়ী কী কী কারণে হতে পারে। এছাড়া বয়স একটা ফ্যাক্টর, যারা সাধারণত বৃদ্ধ, এই বৃদ্ধ রোগী বা যারা একটু ওল্ড এজ, এদের কিন্তু এই বাত ব্যথা বা বায়ু রোগের প্রকোপটা প্রবণতা কিন্তু বেশি হয়ে থাকে, ঠিক আছে। এখন আমরা আলোচনা করব যে বাত ব্যাধিটা কত প্রকার। আয়ুর্বেদ অনুযায়ী বাত ব্যাধি কিন্তু আশি প্রকার। কত প্রকার? আশি প্রকার। আর বায়ু কত প্রকার? বায়ু সাধারণত আমরা পাঁচ প্রকার আমাদের আয়ুর্বেদ শাস্ত্র বলছে: উদান বায়ু, ব্যান বায়ু, তারপরে সমান বায়ু, অপান বায়ু এবং প্রাণ বায়ু। এখন এই যে পাঁচ প্রকারের বায়ু কিন্তু পাঁচটা অঞ্চলে অবস্থান করছে। উদান বায়ু থাকতে থাকছে আমাদের ল্যারিংস বা কণ্ঠে, প্রাণ বায়ু থাকছে আমাদের চেস্ট বা হার্ট কার্ডিয়াক অঞ্চলে, আমাদের হৃৎপিণ্ড বা ফুসফুস সংক্রান্ত এই অঞ্চলে। এরপরে হচ্ছে সমান বায়ু, সমান বায়ু থাকছে হচ্ছে আমাদের আম্বিলিক্যাল রিজিয়নে, অপান বায়ু থাকছে আমাদের রেকটাম অঞ্চলে, ব্যান বায়ু সমগ্র হোল বডি, বডিতে থাকছে আমাদের ব্যান বায়ু। এখন এই বায়ুগুলোর যখন স্বাভাবিক কাজ করে তখন আলটিমেটলি যে আমাদের যাবতীয় সুষ্ঠু কাজ, যাবতীয় যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদিত হয়। যখন কোনো না কোনো কারণে এটা বেড়ে যায় বা কমে যায় তখনই কিন্তু এর তারতম্যের কারণে কিন্তু বিভিন্ন রকম ডিজিজ হয়। এখন বাত ব্যাধি এখানে কিন্তু অনেক রকম থাকতে পারে। এখানে থাকতে পারে আপনার rheumatoid arthritis, osteo arthritis, gout, তারপরে হচ্ছে সার্ভিক্যাল স্পন্ডালাইটিস, যেটা যেটাকে আমরা বলছি ঘাড়ে ব্যথা বা মেরুদণ্ডে, মেরুদণ্ডের এই যে উপরের যেটা থাকে এই মেরুদণ্ডের এই অঞ্চলটায়, অর্থাৎ এই যে যে উপরের কশুরকার যেগুলো, সেখানে কিন্তু ডিস্ক থাকে, এই ডিস্ক ক্ষয় হয়ে যায়, প্রোলেপস হয়ে যায় বা বিভিন্ন রকমের ডিজেনারেটিভ চেঞ্জ আসে। এছাড়া লাম্বার স্পন্ডালাইটিস, যেটা এই কোটি অঞ্চলে অর্থাৎ এই যে লাম্বার রিজিয়নে এই ডিস্কগুলোর বিভিন্ন রকমের ত্রুটি দেখা যায়, এসব কারণে কিন্তু আমাদের এই সমস্যাগুলো হয়। এছাড়া আমাদের সাধারণত নি পেইন থাকতে পারে, হাঁটু ব্যথা থাকতে পারে, হাঁটুর যে সাইনোভিয়াল ফ্লুইড সেটা কিন্তু অনেক সময় শুকিয়ে যায়। তো এই যে যে বিভিন্ন রকমের বাত ও ব্যথা আছে, বাত ব্যাধি আছে, সেটা হতে পারে অস্টিও আর্থ্রাইটিস, সেটা হতে পারে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা যেটাকে আমরা আমবাত বলে থাকি। এরপরে অস্টিও আর্থ্রাইটিস মানে হাড়, অস্থি সংক্রান্ত বা হাড় সংক্রান্ত যে বাতটা সেটা, সার্ভিক্যাল স্পন্ডালাইটিস যেটা আমাদের এই যে মেরুদণ্ডের অনেক সময় আমরা দেখতে পাই যে মেরুদণ্ডের হাড় ক্ষয়ে গেছে বা উপরের পশুরেখার ডিজেনারেটিভ চেঞ্জ হয়ে গেছে, যার কারণে ঘাড়টা এরকম বেঁকে থাকে বা ঘাড়ে প্রচণ্ড ব্যথা থাকে। এরপরে লাম্বার স্পন্ডাইলাইটিস, যেটা কোমরে বা কটি অঞ্চলে ব্যথা থাকে বা কটি অঞ্চলের যে ভার্টিব্রাল ডিস্ক, সেখানে কিন্তু বিভিন্ন রকমের ডিজেনারেটিভ চেঞ্জ বা ত্রুটি থাকে। এই ত্রুটি জাতীয় ত্রুটি জাতীয় কারণে কিন্তু আমরা এই বিভিন্ন রকম প্রবলেমে ভুগে থাকি। এরপরে আমাদের বাত ব্যথার আর একটা অঙ্গ হচ্ছে প্যারালাইসিস। হ্যাঁ, প্যারালাইসিস বিভিন্ন কারণে হতে পারে, সেটা না আমাদের এই বায়ু চলাচল, বায়ু সংক্রান্ত বা সার্কুলেশনের ত্রুটিজনিত কারণে হতে পারে, স্ট্রোক পরবর্তী ত্রুটি প্রবলেমের কারণে হতে পারে, বিভিন্ন কারণে প্যারালাইজড হয়ে যেতে পারে। এখন এই যে যে বিভিন্ন প্রকারের বাত ব্যথা আছে, ঠিক আছে, এই বাত ব্যথা থেকে পরিত্রাণের জন্য আপনারা বিভিন্ন রকমের ট্রিটমেন্ট নিয়ে থাকেন, কিন্তু আলটিমেটলি যতদিন পর্যন্ত ওষুধ কন্টিনিউ হয় ততদিন পর্যন্ত কিন্তু আপনারা এই সাময়িক জিনিসটা উপশম হয়ে থাকে এবং মোটামুটি ভালো থাকেন, কিন্তু যখনই ওষুধ বন্ধ করেন তখনই কিন্তু আবার রিকারেন্ট করবে, ফিরে আসে। সেক্ষেত্রে আমাদের আয়ুর্বেদ আয়ুর্বেদিক যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো কিন্তু একদম পার্মানেন্ট সলিউশন। আমরা সাধারণত আয়ুর্বেদে আমরা এই রোগগুলো, বায়ু রোগগুলোকে করে থাকছি। কিভাবে? যাদের সাধারণত সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস বায়ু রোগগুলোকে করে থাকছি কিভাবে? যাদের সাধারণত সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস বা এই যে যে ঘাড়ে ঘাড়ে ব্যথা ব্যথা থাকে বা ঘাড়ে ব্যথার জন্য অনেকে উঠতে পারে না, মেরুদণ্ডটা বেঁকে থাকে, এদের জন্য আমরা সাধারণত গ্রীবাবস্তি আছে, যেটা আমাদের আয়ুর্বেদিক পঞ্চকর্ম থেরাপির একটা পার্ট, গ্রীবাবস্তি, এটা মেডিকেটেড অয়েলের মাধ্যমে আমরা এটা অ্যাপ্লাই করি। তদ্রূপ লাম্বার স্পন্ডাইলাইটিস, অর্থাৎ কোমর অঞ্চলে যদি মেরুদণ্ডের কোনো ডিস্কে প্রবলেম থাকে, কোনো ডিজেনারেটিভ চেঞ্জ বা কোনো ত্রুটি থাকে, সেক্ষেত্রে যাদের কোমরটা সবসময় ব্যথা থাকে এদের জন্য কিন্তু আমরা এই কটি বস্তির কথা আমরা বলে থাকি বা দিয়ে থাকি। এরপরে আছে নি পেইন, বা এমন হতে পারে যে অস্টিওআর্থ্রাইটিস হয়ে সেটা হাঁটুর বাটি প্রবলেম হয়ে গেছে বা হাঁটুর যে জয়েন্ট আছে সে জয়েন্টের লিগামেন্টের প্রবলেম কিংবা সাইনোভিয়াল ফ্লুইড সেটা কমে গেছে বা একদম শুকিয়ে গেছে। তো এই জন্য আমরা অনেক সময় যাদের নি রিপ্লেসমেন্টের কথা অনেক সময় তারা আমাদের বলে থাকে যে এটা হাঁটু প্রতিস্থাপনের কথা বলছে, আমরা কিন্তু সেসব কমপ্লিকেশনে যাই না। আমরা হাঁটু প্রতিস্থাপন না করে বরঞ্চ সেখানে আমাদের যে যে জানুবস্তি আছে, অর্থাৎ হাঁটুতে আমাদের এক ধরনের পঞ্চকর্ম থেরাপি আছে, এই থেরাপির নাম হচ্ছে জানুবস্তি। জানুবস্তি অ্যাপ্লাই করলে কিন্তু তার ভেতরে সাইনোভিয়াল ফ্লুইডটা আবার চলে আসে এবং জিনিসটা আবার আগের মতো অবস্থায় কিন্তু ফিরে আসে। সুতরাং আমরা এখানে হাঁটু প্রতিস্থাপন বা কোনো রকমের কোনো ঝুঁকি ছাড়াই কিন্তু আমরা এই ট্রিটমেন্টগুলো করে থাকি। আমাদের আয়ুর্বেদের ট্রিটমেন্টগুলো মানে আমরা সাধারণত করছি বা হয়ে থাকে। এখন অস্টিও আর্থ্রাইটিস বলেন, রিউমাটয়েড আর্থ্রাইটিস বলেন, আর্থ্রাইটিসের যে কোনো রকম প্রবলেমে কিন্তু Ayurveda is the best solution for permanent treatment. এবং এর সঙ্গে আমি আপনাদেরকে আরও বলবো যে প্যারালাইজড, যদি কোনো পেশেন্ট প্যারালাইজড হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের বিভিন্ন রকমের ট্রিটমেন্ট আছে, শিরোধারা আছে, শিরোবস্তি আছে এবং অভঙ্গ আছে, যেটার মাধ্যমে ব্লাড সার্কুলেশন বাড়বে। জানেন যে আপনারা জানেন যে হয়তো যে ব্লাড সার্কুলেশনটা কমে গেলে ওখানে নার্ভ সাপ্লাই, ব্লাড সাপ্লাইটা পাস হয় না বা কমে যায় কিংবা অনেক সময় ড্যামেজ হয়ে যায়, ওই অর্গানটা ড্যামেজ হয়ে যায়। কিসের কারণে? নার্ভ সাপ্লাই, ব্লাড সাপ্লাইয়ের কারণে। এখন আমরা যখন এই থেরাপিগুলো অ্যাপ্লাই করে থাকি তখন কিন্তু আলটিমেটলি তাদের ওই সার্কুলেশন ইনহ্যান্স করে, আর সার্কুলেশন ইনহ্যান্স করলে কিন্তু বায়ু চলাচল স্বাভাবিক এবং সার্কুলেশন বায়ু অর্থাৎ সেখানে ব্লাড, নার্ভ সবকিছুই যাবে, যার কারণে সেটা সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় আবার আগের অবস্থায় ফিরে আসে। সুতরাং আপনাদের কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন আয়ুর্বেদিক ট্রিটমেন্টের জন্য। আপনাদের যাদের এরকম লং টাইম ভুগছেন বা লং আলটিমেটলি ডাক্তার বারবার চেঞ্জ করেও কিন্তু আশানুরূপ কোনো রেজাল্ট পাচ্ছে না, তারা অবশ্যই আস্থা রাখতে পারেন আমাদের এই ন্যাচারাল ট্রিটমেন্ট তথা আয়ুর্বেদে। সুতরাং আপনাদের যদি ভালো লাগে বা আপনারা যদি আস্থাশীল হন, আপনাদের অনেকেই আবার বলে থাকে যে আয়ুর্বেদ এক এই এদিক সেদিক, আপনাদের একটা কথাই বলবো, কে কি বললো সেটা বড় কথা না, আপনারা আয়ুর্বেদে লেখা গুগলে সার্চ করেন, সেখানে দেখবেন যে ব্যাচেলার ডাক্তার আছে এবং পোস্ট গ্রাজুয়েশন, যেমন এমবিবিএস যেমন এফসিপিএস, এমডি, পিএইচডি ডিগ্রিধারী আছে, আমাদেরও ঠিক তদ্রূপ ব্যাচেলার বিএএমএস আছে, bachelor of Ayurvedic medicine and surgery. এর পরবর্তীতে কিন্তু অনেক পোস্ট গ্রাজুয়েশন ডাক্তার আছে যারা আয়ুর্বেদের উপরে পোস্ট গ্রাজুয়েশন করা বা অন্য বিষয়ের উপর পোস্ট গ্রাজুয়েশন করা কিংবা স্পেশাল ট্রেনিং নেওয়া। সুতরাং ওই অল্প জ্ঞান অল্প জ্ঞান ভয়ঙ্কর এই কথাটাকে আপনারা দূরে সরিয়ে, আপনাদের হাতে মোবাইল আছে, ইন্টারনেট আছে, আপনারা নেট ঘাটুন, ইন্টারনেট দেখুন, দেখুন যে আয়ুর্বেদাটা কতটা জয় করছে, কতটা এখন আয়ুর্বেদা জয় জয়কার এবং আয়ুর্বেদা কতটা ফিল্ড জুড়ে কিন্তু এখন অবস্থান করছে। সুতরাং আপনারা আপনাদের বিশ্বাস রাখতে পারেন, আস্থা রাখতে পারেন, আপনার নির্দ্বিধায় আসুন এবং আপনারা এই যে যন্ত্রণা হচ্ছে বা কষ্ট হচ্ছে এর থেকে পরিত্রাণ পান। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আজকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সবাইকে আবার ধন্যবাদ এবং শুভেচ্ছা।